হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এইবার শীতে না খুব একটা বেশি পিঠে খাওয়াই হয়নি, খাওয়া হয়নি বলতে বাড়িতে বানিয়ে না খাওয়া হয়নি। ঠাম্মা এসছে অনেক দিন হয়ে গেল, ঠাকুমা এসেছিলো পিঠে টিঠে করবে, তো সেই সমস্ত জিনিসপত্র সব বাড়ির থেকে নিয়ে এসেছিলো বেশিরভাগটাই। এখানে এসে পিঠে করবে, এবারে আর পিঠে করে পাঠায়নি। পাঠিয়েছিল দু তিনবার পাঠিয়েছিল, তবে অন্যান্যবার যেমন অনেক অনেক পিঠে করে পাঠায়, এবারে আর অনেক অনেক পিঠে করে পাঠাতে পারিনি, মানে অনেক রকম পিঠে করে পাঠাতে পারিনি। দুবার পাঠিয়েছিল, একবার পাটিসাপটা আর একবার ভাজা পিঠে পাঠিয়েছিল। তো প্রত্যেক দিনই ঠাম্মা বলে পিঠে করব, আজ করব, কাল করব। তো আমি বারণ করি আজ করতে হবে না, থাক, কাল করতে হবে না। আমি ভাবছিলাম একটু পিঠের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমার সন্ধ্যেবেলার দিকটাই পড়ানো থাকে, তো ওই কারণে আমি সময়ই পাচ্ছিলাম না। আজ বাড়িতে আমার মা পাপা কেউই নেই, সবাই গিয়েছে, মানে মা আর পাপা দুজনেই গিয়েছে আমার পাপার মামার বাড়িতে। তো আমরা চারজন বা পাঁচজন বাড়িতে রয়েছি, আমি, আমার ভাই, ঠাম্মা, দাদু আর কাকা। তো ঠাম্মাকে বললাম তাহলে পিঠেগুলো বানিয়েই ফেলো, আজকে তো সন্ধ্যেবেলাতে আমার পড়ানোও নেই, বাড়িতেও আছি, আর আজকে এইভাবে কোনো কাজ বাজও নেই। তো এই পিঠে বানাতে বানাতে দেখো কি হলো, আমার কাকা আর আমার ভাই এই দুজনে মাতব্বরি মেরে ঘরে কি একটা করতে গেছে, আর তারপরে ফিউজটা গেল উড়ে। এখন আমরা পিঠে করবো আর এর মধ্যে কারেন্টটা অফ, সেই কি অবস্থা। এই যে এই দুই মিস্ত্রি এখন কারেন্টটা আবার আনার চেষ্টা করছে, মানে ফিউজ উড়ে গেছে, আবার ফিউজটা ঠিক করবে। তো অন্ধকারের মধ্যেই আমরা পিঠে বানানো শুরু করে দিয়েছি। এখানে দু প্যাকেট সুজি আমার ঠাকুমা দুপুরবেলাতেই ভিজিয়ে রেখেছিল। সুজিটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখলেই ভালো হয়। তো তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছে পরিমাণ মতো ময়দা, তারপরে চিনি দিয়েছে আর অল্প করে দুধ দিয়ে দিল। এখানে আমরা প্যাকেট দুধ দিয়ে ব্যবহার করেছি, তবে গরুর দুধ হলে নাকি ভালো হয়। এর মধ্যে তোমরা পাটালিও দিতে পারো, তবে আমি বলেছিলাম আজকে পাটালি দিতে হবে না, আজকে চিনি দিয়েই করো, তাই আজকে চিনি দিয়ে করলো। আর এর ভিতরে দিয়ে দিয়েছিল স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে এই ব্যাটারটাকে রেডি করতে হবে, যেন এটা বেশি পাতলাও না হয়ে যায়, আবার যেন বেশি মোটাও না হয়ে যায়। আমার ঠাকুমা কিন্তু এই পিঠে পুলি করতে একদম ওস্তাদ, ওনার যে কি ভালো লাগে কি বলবো, কোনো আর কি মানে কষ্ট হয় না এসব করতে গেলে, মানে বসে বসে অনেকক্ষণ ধরে এই পিঠে পুলি করতে খুব ভালো লাগে নাকি। আমার ঠাম্মা মুড়িও ভাজতে পারে, মোটামুটি সব কিছুই করতে পারে। তো দেখো ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে একটা প্যানে এই বেগুনের বোটা দিয়ে তেলটা ভালো করে প্যানটাতে লাগিয়ে নিল, নিয়ে এবারে অল্প করে ব্যাটার দিয়ে দিল। তো আমরা এখানে বাটিতে করেই দিয়েছি। তো দেখো ব্যাটারটা যখন উপর দিক থেকে একদম শুকিয়ে যাবে তখন, মানে পুরোপুরি শোকা শুকালে হবে না, কিছুটা নরম নরম থাকবে, তখনই এর মধ্যে সন্দেশ দিতে হবে। তোমরা চাইলে নারকেলের পুরটাও দিতে পারো, তবে আমার নারকেলের থেকে সন্দেশ দিয়ে পাটিসাপটা বেশি ভালো লাগে। তো এবারে সন্দেশটা দিয়ে এরকমভাবে উল্টে দিতে হবে, ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পাটিসাপটাটাকে তৈরি করতে হবে। তো এটা হচ্ছে প্রথম পাটিসাপটা। আমার ঠাম্মা দেখো কত সুন্দর তুলে ফেললো পাটিসাপটাটা। এবারে ভালো করে একটু ভেজে নেবে। তোমরা কারা কারা পিঠে পুলি ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার সব থেকে বেশি ভালো লাগে পাটিসাপটা, ভাজা পিঠে আর পুলি টুলিগুলো ভালো লাগে মোটামুটি, তবে পাটিসাপটা, ভাজা পিঠে এগুলো একটু বেশি ভালো লাগে। আরও অনেক রকম পিঠে তৈরি করতে জানে, আমার মাও পারে। তবে না এবছরটাই আর পিঠে টিঠে তোমাদের সাথে শেয়ার করা হলো না ভিডিও করে। আমি চেষ্টা করবো, এখনও তো সময় আছে, যদি পারি পিঠের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মোটামুটি আমাদের একটা মানে প্রথম পিঠেটা হয়ে গেল, খুব সুন্দর হয়েছে। আর এবারে দেখো ফিউজটা লাগাচ্ছে, কতক্ষণ যে কারেন্ট ছিল না, প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছিলো কারেন্ট ছিল না। তো দেখা যাক এবারে কারেন্টটা আসে কি না। এদিকে আমি আর আমার ঠাম্মা দুজনেই অন্ধকারের মধ্যে পিঠে বানানো শুরু করে দিয়েছি। তো কারেন্টটা কিন্তু দিয়েই দিয়েছে। এবারে আমার ঠাম্মা এক এক করে সমস্ত পাটিসাপটাগুলো তৈরি করে ফেলবে, অনেকটাই সময় লাগবে।
এখন আমার ঠাম্মা পিঠে বানাচ্ছে পাটিসাপটা। তো তোমাদের সাথে তো সেই ভিডিওটা আমি শেয়ার করলাম। তো তিন চারটে হয়ে গেছে, আর আমি অল্প একটু খেয়ে দেখলাম, বেশ সুন্দর খেতেও হয়েছে। আমার ঠাম্মা এসছে অনেকদিন হয়ে গেল পিঠে টিঠে করবে বলে, তবে একদিনই পিঠে হয়েছে। যেদিনই পিঠে করতে যাচ্ছে আমি বলছি থাক আজকে করতে হবে না, অন্যদিন করো, আমি একটু ভিডিও করবো বলছিলাম। তো এবার আমার সময় হচ্ছে না সন্ধ্যেবেলার দিকটাতে, তো আজকে ফাঁকা আছি বলে আমি বললাম তাহলে আজকেই করো। আর আজকে হচ্ছে আমার মা বাবাও বাড়িতে নেই, তো আমরা চারজনেই আছি। তো ঠাম্মা এখন ওই কারণে ধীরে সুস্থে পিঠে টিঠে করছে, আর আমার পড়ানোও নেই, ওই কারণে আমি একটু ভিডিওটাও করতে পারলাম। আর অনেক দিন ধরে ভিডিও ঠিকমতো করাই হচ্ছে না, আমি মানে করতেই পারছি না ভিডিওগুলো ভালো করে। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।
অনেকগুলো পিঠে বানানোই হয়ে গেছে, আমি এবার একটু খেয়ে দেখি, দারুণ কিন্তু হয়েছে। আমি কিন্তু খেয়েছিলাম একটা পিঠে। আর আমার এই গরম গরম পিঠে খেতেও ভালো লাগে, অনেকের বাসি পিঠেও ভালো লাগে, তবে এরকম ভাজবে আর খাবো এটাই বেশি ভালো লাগে। তো দেখো অনেকগুলোই হয়ে গেছে, আরও বাকি আছে। আর শেষের দিকে ঠাম্মাকে বলেছিলাম যে আমিও কয়েকটা পিঠে বানাবো, আমার জন্য একটু ব্যাটারটা রেখে দিও। তো সেই কারণে ঠাম্মা রেখে দিয়েছে, কারণ শিখে তো নিতে হবে ঠাম্মার কাছ থেকে এই পিঠে বানানোগুলো, নাহলে তো পরে আর খেতেই পারবো না এই পিঠে পুলি। তো সেই কারণে এখন থেকেই অল্প অল্প করে শিখে নিচ্ছি। তো আমি যে পাটিসাপটাটা বানিয়েছিলাম সেটাও কিন্তু খুব সুন্দরই হয়েছিল। তো চলো আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। এখানে যত পাটিসাপটা দেখছো বেশিটাই কিন্তু আমার ঠাম্মা বানিয়েছে, আমি দুই থেকে তিনটে মতো বানিয়েছি। আবার দেখাবে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে।